২৫ আগস্ট ২০২৫ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রকৌশল খাতে সংস্কারের দাবিতে একটি স্মারকলিপি জমা দেয়। এরপর দিন ২৬ আগস্ট নেসকোতে একটি মর্মান্তিক ঘটনা ঘটে। নেসকোতে কর্মরত বুয়েট ২০১৭ ব্যাচের প্রকৌশলী রোকনুজ্জামান রোকনকে গলা কেটে হত্যার হুমকি দেওয়া হয়। এই হুমকি শুধু রোকনের জন্য নয়, এটি পুরো বিএসসি ইঞ্জিনিয়ার সমাজের মর্যাদার বিরুদ্ধে। এই ঘটনা দ্রুত ছড়িয়ে পড়ে বুয়েট ক্যাম্পাসে। শিক্ষার্থীরা আন্দোলন শুরু করে নিজের নিরাপত্তা, মর্যাদা এবং ন্যায্য সুযোগের জন্য। তারা সরকারের কাছে ৩ দফা দাবি তুলে ধরে। তাদের দাবিসমূহ: প্রথমত, নবম গ্রেডে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য থাকা ৩৩% কোটা বাতিল করতে হবে এবং মেধার ভিত্তিতে নিয়োগ দিতে হবে। দ্বিতীয়ত, দশম গ্রেডে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য থাকা ১০০% কোটা বাতিল করতে হবে এবং সবার জন্য উন্মুক্ত করতে হবে। তৃতীয়ত, বিএসসি ডিগ্রি ছাড়া কেউ ইঞ্জিনিয়ার পদবি ব্যবহার করতে পারবে না, যদি করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। শিক্ষার্থীরা দেশের বিভিন্ন জায়গায় Blockade of Engineers কর্মসূচি পালন করেছে। শাহবাগ ক্যাম্পাস সব জায়গায় মিছিল, অবরোধ ও মানববন্ধন। পুলিশ কিছু এলাকায় ব্যাটন চার্জ ও টিয়ার গ্যাস ব্যবহার করেছে, কিন্তু শিক্ষার্থীরা সরেনি। আলটিমেটাম দিয়েছে, দাবি না মানা হলে আন্দোলন আরও শক্ত হবে। শিক্ষার্থীরা মনে করছে এটি শুধু একজনের সমস্যা নয়, এটি পুরো প্রকৌশলীদের ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ আন্দোলন। সরকার এই ঘটনার গুরুত্ব উপলব্ধি করে উচ্চ ক্ষমতা সম্পন্ন অনুসন্ধানী কমিটি গঠন করেছে। কমিটি রোকনের ওপর আক্রমণের ঘটনার তদন্ত করেছে এবং দায়ীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে।
এখন একটা ওই যে বুয়েট এবং ওই যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার এবং বিএসসি ইঞ্জিনিয়ারদের নিয়ে একটা কথা আছে, সেটার জন্য একটা কমিটি হচ্ছে। তো সেই কমিটিতে কি প্রধান এখনো তো ইয়েটা প্রক্রিয়াধীন আছে, বাট এই চারজনের মধ্যে একজন প্রধান হবেন। এই যে আপা আছেন, তারপরে আমি আছি, তারপরে হচ্ছে আদিলুর রহমান খান সাহেব, ওই যে আমাদের গৃহায়ণ ও গণপূর্ত উপদেষ্টা আছেন, আর শিক্ষা উপদেষ্টা আছেন আপনার।